আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, মুসলিম ভাই বোনেরা, দোস্ত আহবাবেরা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে সবচেয়ে বড় নিয়ামত দুনিয়ার হাইসিয়তে, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি যদি দুনিয়ার ব্যাপারে কোনো কিছু আল্লাহ তাআলার কাছে চান, তাহলে কোন বিষয়টি আপনি চাইবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমি দুনিয়াতে সুস্থ থাকাটা আল্লাহ তাআলার কাছে চাইব, অর্থাৎ সুস্থতা চাইব। প্রিয় দোস্ত আহবাবেরা, সুস্থ জীবন আল্লাহ তাআলার কাছে বহুত বড় এক নিয়ামত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে উল্লেখ করেন, নি'মাতানে মাগবুনুন কাসীরুম মিনান নাস, যে দুইটা নিয়ামত, এই দুইটা নিয়ামতকে মানুষ অত্যন্ত অবহেলা করে। আসসিহহাতু ওয়াল ফারাগু, একটা হচ্ছে সুস্থতার আর একটা হচ্ছে অবসরতা। যখন মানুষ অসুস্থ হয়ে যায়, তখন তার সুস্থতার কদর তার কাছে চলে আসে, কিন্তু এর আগে তার সুস্থতার কদর তার কাছে থাকে না। অন্যদিকে যখন মানুষ ব্যস্ত জীবনে চলে আসে, তখন অবসর জীবনের কদর তার কাছে বাড়ে, কিন্তু এর আগে অবসর জীবনের কদর তার কাছে নাই। প্রিয় দোস্ত আহবাবেরা, আমরা দুইভাবে অসুস্থ হতে পারি। এক হচ্ছে ডাক্তারি লাইনে জ্বর, সর্দি, কাশি, পায়ে ব্যথা, মাথায় ব্যথা, পেটে ব্যথা, ডায়াবেটিস, ক্যান্সার, আলসার, শরীরের হাড্ডি ক্ষয়, গ্যাস্ট্রিক এবং আরও অন্যান্য যে সমস্ত অসুস্থতা আছে, ওই সমস্ত অসুস্থতায় আমরা ভুগতে পারি। তো এই অসুস্থতা দূর করার জন্য আমরা ডাক্তারদের কাছে চলে যাই। ডাক্তারদের সাজেশনে আমরা আমাদের জীবন পরিচালনা করে থাকি। অনেক আমরা সেই সমস্ত রোগ থেকে সুস্থতা লাভ করি, আর অনেক সেই সমস্ত রোগ থেকে সুস্থতা লাভ করতে পারি না, বরং এই অসুস্থতা নিয়ে আমাদের কবর জগতে যেতে হয়। আরেক লাইনে আমরা অসুস্থ হতে পারি, যে লাইনটা হলো দুষ্ট জিন্নাতের মাধ্যমে আমরা অসুস্থ হতে পারি এবং দুষ্ট কিছু মানুষ আছে, তাদের দ্বারাও আমরা আক্রান্ত হতে পারি, অর্থাৎ জাদু টুনা, বান এই সমস্তের কারণে। কারণ আপনি যখন সুখের জীবন কাটাবেন, সুখের জীবন কাটানোর সময় আপনার আশপাশের লোক, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবারের লোক সেটা সে বরদাস্ত করতে পারে না। আপনাকে অসুস্থ বানানোর জন্য, আপনার সুখের জীবনটা ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে। অনেক মানুষ সেই ব্যাপারে ভুক্তভোগী। কিন্তু এই ভুক্তভোগী হওয়ার পরে যখন কোনো মানুষ কোনো কবিরাজের কাছে চলে যায় যে আমার কি হলো, আমি জিনে আক্রান্ত না জাদুগ্রস্ত না অন্য কোনো বিষয় আমি আক্রান্ত, এটা জানার জন্য যখন কোনো মানুষ কবিরাজের কাছে চলে যায়, তখন ওই সমস্ত কবিরাজরা সুযোগ বুঝে মানুষের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নেয়। 1000, 5000, 10,000, 20,000, 50,000, এমনকি লাখ পর্যন্ত মানুষের কাছ থেকে হাতিয়ে নেয়। এটা অত্যন্ত দুঃখের বিষয়। এই সমস্ত সুযোগ বুঝে তারা অনেক দরিদ্র মানুষ, তাদের কাছ থেকেও এই সমস্ত টাকা পয়সা নিয়ে নেয়। অনেক দিনমজুর মানুষ আছে, ওই সমস্ত দিনমজুর মানুষের কাছ থেকে তারা হাজার হাজার টাকা হাতিয়ে নেয়। আসলে সেটা আমাদের অবুঝের কারণে, না জানার কারণে, আমাদের আমলের অভাবের কারণে সেগুলা হয়ে থাকে।
প্রিয় দোস্ত আহবাবেরা, আজ আমি আপনাদের সামনে কিছু বিষয় আলোচনা করব, যেগুলা আপনি যদি আমল করেন, আপনি যদি নিজে এই ব্যাপারে চেষ্টা তদবির চালিয়ে যান, তাহলে আর কবিরাজের কাছে যাওয়া লাগবে না এবং হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা আপনার ব্যয় করতে হবে না। প্রথমত, আপনি অসুস্থ হয়েছেন, অসুস্থ হওয়ার পর আপনার এই অসুস্থতা ডাক্তারি অসুস্থ না জিন্নাতি অসুস্থ না জাদুটুনার দ্বারা আপনি অসুস্থ হয়েছেন, এগুলো আপনি বুঝবেন কিভাবে? এটা তো বোঝার দরকার আছে, জানার দরকার আছে। তাহলে এগুলো আপনি কিভাবে বুঝবেন? এগুলো অত্যন্ত সহজের সাথে আপনি বুঝতে পারবেন যদি আপনি আমল করেন। এই বোঝার জন্য আমি আপনাদের কাছে আজ কিছু টিপস শেয়ার করব ইনশাআল্লাহ। আপনি যখন অসুস্থ হয়েছেন, সেই অসুস্থতা কোন ধরনের অসুস্থতা? ডাক্তারি অসুস্থতা না জিন্নাতি অসুস্থতা না জাদুগ্রস্তর দ্বারা অসুস্থতা, এটা আপনি নিজে পরীক্ষা করেন, কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না। আপনি নিজে পরীক্ষা করে সেই ব্যাপারে আপনি জানেন যে আপনি কোন ধরনের অসুস্থতায় ভুগছেন। এটা জানতে হলে সর্বপ্রথম আপনি কি করবেন? পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করবেন, এক ওয়াক্তের নামাজও ছাড়বেন না। আপনি যদি নামাজ পড়েন, তাহলে আপনি যে আমল করবেন সেই আমলটা আপনার কাজে লাগবে। আর যদি নামাজ না পড়েন, আল্লাহমুখী না হন, তাহলে আপনি যতই আমল করেন না কেন, যতই চেষ্টা তদবির চালান না কেন, আপনি কি করতে পারবেন না, সফলতা আনতে পারবেন না। তো সর্বপ্রথম হচ্ছে আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন। দ্বিতীয়ত, আপনি অসুস্থ হয়েছেন, তখন আপনি নিজে পরীক্ষা করেন। কিভাবে পরীক্ষা করবেন? সর্বপ্রথম আপনি এক গ্লাস পানি নেবেন। আপনি অসুস্থ হন অথবা আপনার সন্তান অসুস্থ হোক অথবা আপনার স্ত্রী অসুস্থ হোক, আপনার মা বাবা অসুস্থ হন অথবা আপনার ভাই বোন অসুস্থ হন অথবা আপনার বংশের আত্মীয় স্বজনের অথবা পাড়া প্রতিবেশীর কোনো মানুষ অসুস্থ হয়েছে, কোন ধরনের অসুস্থ সে, এগুলা জানবেন কিভাবে? সেই জানার জন্য সর্বপ্রথম আপনি এক গ্লাস পানি হাতে নেবেন। পানি হাতে নিয়ে যেই ব্যক্তি অসুস্থ, ওই ব্যক্তিকে এক ঢোক পানি পান করাইবেন।
পানি পান করানোর পর ওনাকে জিজ্ঞাসা করবেন যে পানিটা স্বাভাবিক লাগছে, পানির যে স্বাদ আছে সেই স্বাদটা তো স্বাভাবিক আছে? উনি বলবে, হ্যাঁ, সেই স্বাদটা স্বাভাবিক আছে। তারপর ওই গ্লাসটা, ওই পানির গ্লাসটা আপনি হাতে নেবেন, হাতে নিয়ে ইস্তেগফার তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম পড়ে আপনি পানির গ্লাসের মধ্যে ফুঁক দেবেন। দ্বিতীয়ত দুরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদে ইব্রাহিম তিনবার পড়বেন, পড়ে পানির মধ্যে ফুঁক দেবেন। তৃতীয় নম্বরে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিসমিল্লাহ সহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সাতবার পড়বেন, সাতটা ফু দেবেন পানির মধ্যে। ওই পানিটা আবার যিনি অসুস্থ তাকে পান করাইতে বলবেন। সে পান করার পর তাকে জিজ্ঞাসা করবেন যে পূর্বে যে পানি পান করেছিল যেরকম স্বাভাবিক লাগছিল সেরকম স্বাভাবিক লাগছে না কোনো ব্যতিক্রম হচ্ছে, পানির মধ্যে কোনো দুর্গন্ধ পাচ্ছে না তার স্বাদটা কোনো ব্যতিক্রম হয়েছে, ওনাকে জিজ্ঞাসা করবেন। যদি বলে যে পানির মধ্যে দুর্গন্ধ লাগতেছে, পূর্বের মতো নয়, পানির মধ্যে দুর্গন্ধ লাগতেছে, তখন বুঝবেন যে আপনার এই রুগী আপনার জাদুগ্রস্ত, এই রুগী জাদুগ্রস্ত। আর যদি বলে যে না, পানিটা স্বাভাবিক, তাহলে বুঝবেন যে এই রুগী আপনার জাদুগ্রস্ত নয়, জিনগ্রস্ত নয়, উনি ডাক্তারি রোগে আক্রান্ত, ওনাকে ডাক্তার দেখাইবেন। আর যদি বলে না, পানিতে দুর্গন্ধ লাগে না, কোনো কিছু লাগে না, তখন তাকে 5-7 মিনিট আপনার নীরবে বসতে বলবেন। নীরবে বসার পর সে কোনো কিছু অনুভব করতে পারবে, হয়তো তার শরীরের মধ্যে জ্বালাপোড়া করবে। যদি শরীরের মধ্যে জ্বালাপোড়া করে, তাহলে বুঝবেন যে আপনার এই রুগী জিনগ্রস্ত, জিনে আক্রান্ত, জিনের দ্বারা সে অসুস্থ হয়েছে। তখন আপনি জিন্নাতের তদবির করবেন।
আর যদি বুঝে যে না, শরীরে জ্বালাপোড়া করে নাই, বরং সে তার মাথা ভার হয়ে গেছে, মাথা ঘুরাচ্ছে, শরীর নিস্তেজ লাগতেছে, এরকম যদি অবস্থা হয়, মাথা ঘুরায়, মাথা ভার ভার লাগে, শরীর নিস্তেজ হয়, তাহলে বুঝবেন যে আপনার এই রুগীটা আপনার জাদুগ্রস্ত, জাদুর দ্বারা আক্রান্ত হয়েছে। এই জাদু হয়তো কোনো মানুষ করেছে, অথবা জিন্নাতেও অনেক সময় মানুষদেরকে আপনার জাদু করে, অসুস্থ বানায়। তো জাদুগ্রস্ত যদি হয়, তাহলে আপনি কি করবেন? জাদুর তদবির করবেন। এই সমস্ত জিন্নাতের তদবির এবং জাদুর তদবির এইগুলা কোরআন শরীফের মধ্যে আছে। আপনি কোরআন থেকে আমল করবেন। অন্য কোনো টুটকা আপনার যেগুলা কুকা পণ্ডিত আছে বা অন্য ধর্মীয় অবলম্বী কোনো মানুষ যে সমস্ত বই লেখছে, বিভিন্ন ধরনের আছে, ওইগুলো আপনি ব্যবহার করবেন না, বরং আপনি কোরআন থেকে আমল করবেন। কোরআনের যেই সমস্ত আয়াতগুলা আছে, জাদুগ্রস্ত হলে এই আয়াতগুলা পড়তে হয়, ওই আয়াতগুলা পড়বেন। যদি জিনগ্রস্ত হন, তাহলে আপনি জিনে আক্রান্ত করলে যেই সমস্ত আয়াতগুলা পড়তে হয়, যেই সমস্ত আয়াতের উপরে আমল করতে হয়, ওই সমস্ত আয়াতগুলা পড়বেন, ওই সমস্ত আয়াত এর উপরে আমল করবেন। এর দ্বারা পড়ে তেলের মধ্যে ফুঁক দিবেন, পানির মধ্যে ফুঁক দিবেন, ফুঁক দিয়ে ওই ব্যক্তিকে দিবেন। আপনি যদি নিজে আক্রান্ত হন, তাহলে আপনি নিজে এই সমস্ত আমল করবেন এবং পানির মধ্যে ফুঁক দিয়ে, তেলের মধ্যে ফুঁক দিয়ে এগুলা ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সুস্থ বানিয়ে নেবেন। আল্লাহ তাআলার হুকুমে আপনি সুস্থ হয়ে যাবেন। কিন্তু অন্যের কাছে যাবেন না, আপনি নিজে আমল করবেন, আপনি নিজে পরীক্ষা করবেন। অত্যন্ত সহজ পরীক্ষা যে আপনি ডাক্তারি রোগে আক্রান্ত, না জিনগ্রস্ত রোগে আক্রান্ত, না জাদুগ্রস্ত আপনি, এগুলো আপনি নিজে বুঝতে পারবেন এবং এইগুলা সরাবার জন্য আপনি নিজে কি করবেন? আমল করবেন, অন্যের কাছে যাওয়া লাগবে না। তবে আপনার আমল থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক, সব ধরনের রোগ থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হেফাজত করুক এবং আমল করার তৌফিক দান করুক। প্রিয় দোস্ত আহবাবেরা, আমি যে কথাগুলা বললাম, এই কথাগুলা যদি আপনার উপকারে আসে, এই কথার দ্বারা যদি আপনি উপকৃত হন, আপনার যদি ভালো লাগে, মনে করেন এই জিনিসটা ভালো, তাহলে আপনি ওই জিনিসটা অন্যান্য মানুষদের কাছে পৌঁছে দেওয়ার জন্য যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন, তাহলে ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অন্যের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।